হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা ডিগ্রি কলেজে 6 সেমিস্টার পাস করে নিয়েছো, তোমাদের সবাইকে ত্রিপুরা সরকার থেকে মোবাইলের টাকা দেওয়া হবে, অর্থাৎ 5000 টাকা করে দেওয়া হবে, ঠিক আছে? তো তার জন্য নোটিশ বা নোটিফিকেশান এর মধ্যেই চলে আসবে। তার পাশাপাশি আমি তোমাদেরকে এটাও জানিয়ে দিচ্ছি যে তোমরা যারা যারা অ্যাপ্লাই করবে, ঠিক আছে, তোমাদের অবশ্যই 6 সেমিস্টার কমপ্লিট থাকতে হবে, ঠিক আছে? তোমরা যারা যারা 6 সেমিস্টার আছো বা 6 semester already pass করে নিয়েছো, ঠিক আছে, আগে নোটিশটা দেখে দেখে নিতে হবে, ভালো করে দেখে নেবে। নোটিশের মধ্যে অবশ্যই লেখা থাকবে যে 6 সেমিস্টার যারা যারা already pass out হয়ে গিয়েছে 2024-25 শিক্ষাবর্ষে, ঠিক আছে, 2024-25 শিক্ষাবর্ষে তোমরা যারা যারা 6 সেমিস্টার পাস করে নিয়েছো, ঠিক আছে, তোমাদের 5000 টাকা করে দেওয়া হবে। তার জন্য তোমাদেরকে মোবাইল কেনার যে স্লিপ বা জিএসটি যে নাম্বার বা স্লিপ, সেই স্লিপটা কিন্তু অবশ্যই লাগবে, ঠিক আছে? তো নোটিশ আসলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে অবশ্যই নোটিশ বা নোটিফিকেশান আসলে পেয়ে যাবে। তার পাশাপাশি ত্রিপুরা রাজ্যে প্রায় 11টি ডিগ্রি কলেজে ওয়াইফাই বসানো হবে, তা সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং আমাদের যে সিএম উনিও বলেছেন, ডক্টর মানিক সাহা বলেছেন যে টোটাল 11টি ডিগ্রি কলেজে ওয়াইফাই বসানোর সিদ্ধান্ত হয়েছে। তো 5000 টাকা করে যে দেওয়া হবে সেই নোটিশ বা নোটিফিকেশান জন্য, সেটার নোটিশ বা নোটিফিকেশানের জন্য অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। নোটিশ বা নোটিফিকেশান আসলে অবশ্যই তোমরা পেয়ে যাবে। যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে অবশ্যই নোটিফিকেশান পেয়ে যাবে, আমি ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।